মধ্যপ্রাচ্য সংকট, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, এই দুই দিক বিবেচনা করে আপনারা যারা জানতে চেয়েছেন দেশে যাব ঠিক হবে কিনা, দেশে গেলে আবার ফিরে আসতে পারবো কিনা, আমি 15 দিন থাকতে চাই, আমি 1 মাস থাকতে চাই, আমি 2 মাস থাকতে চাই, আমি 3 মাস থাকতে চাই, আপনাদের সকলের জ্ঞাতার্থে বলবো, বর্তমান পরিস্থিতি বিবেচনায় অবশ্যই এটি সঠিক প্রশ্ন। বাংলাদেশের বর্তমান যে সংকট, এটি কোথায় গিয়ে দাঁড়ায় যা আপনারা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন বা বুঝতে পারবেন। মধ্যপ্রাচ্য সংকটের ব্যাপারটাও অনেকটা ক্লিয়ার। লেবাননের পরিস্থিতি নিয়ে America, Kuwait, Qatar, Saudi, Dubai, Bahrain, Oman, Australia, যুক্তরাজ্য, কানাডা, সুইজারল্যান্ড সহ বহু দেশ তাদের নাগরিকদেরকে লেবানন ছেড়ে যেতে বলেছে। মূলত এই পরিস্থিতিটি মধ্যপ্রাচ্য সংকটে আরও চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে আপনাদের মনে যে প্রশ্ন এসেছে, এটি স্বাভাবিক একটি প্রক্রিয়া, যেখানে কুয়েত তাদের নাগরিকদের 4 তারিখ মানে আজকের দিনের মধ্যে লেবানন থেকে ফিরিয়ে আনছে। আমাদের কোনো ভাই বোন বর্তমান সময় একান্তই প্রয়োজন ব্যতীত কোনো দেশে সফর করা থেকে বিরত থাকুন। প্রশ্ন এসেছে দেশে যাওয়ার ব্যাপারটি। আপনি স্বাভাবিক নিয়মেই দেশে যেতে পারছেন, দেশে যাওয়ার উপরে কোনো বিধিনিষেধ নেই বা নিষেধাজ্ঞা নেই। সমস্যাটা হচ্ছে যে কোনো সময় যে পরিস্থিতিতে সিদ্ধান্তের পরিবর্তন আসতে পারে। আপনারা বলছেন ফ্লাইট বন্ধ হবে কিনা, কোনো নিষেধাজ্ঞা আসবে কিনা, এটি অগ্রিম কেউই বলতে পারে না। এখানে আপনাকে বিচক্ষণ হয়ে সিদ্ধান্ত নিতে হবে। বাংলাদেশের সংকটে আপনারা দেখছেন কিরকম হয়রানি বা প্রতিবন্ধকতার শিকার হচ্ছে প্রবাসী ভাই ও বোনেরা। যারা দেশে গিয়েছেন আবার ফিরে আসার ক্ষেত্রে একটা জটিলতার সৃষ্টি হয়েছে। যারা নতুন করে ভিসা পেয়েছেন তারা প্রবাসে যেতে পারবেন কিনা নিদ্রাবিহীন রাত কাটাচ্ছেন, গাড়ি পাচ্ছেন না, অসহযোগ আন্দোলন, আরও নানা সমস্যা। গাড়ি বন্ধ রয়েছে, কারফিউ ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুরে রয়েছে। পাশাপাশি বিভিন্ন ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও ভিন্ন ভিন্ন আইন জারি রয়েছে। এ সকল পরিস্থিতিতে আপনাকে আমরা আমাদের পক্ষ থেকে অনুরোধ করব, একান্তই প্রয়োজন ব্যতীত বর্তমান সময় আপনি দেশে সফর করা থেকে বিরত থাকুন। যাদের যেতে হচ্ছে বা যেতে হবে তাদের জন্য বলবো, আপনি বিভিন্ন সিস্টেমের অবলম্বন করুন, সর্বোচ্চ সংখ্যক আকামার মেয়াদ রাখুন, তাহলেই দেশ সফর করুন। যারা নতুন ভিসা পেয়েছেন যত দ্রুত সম্ভব বাংলাদেশ ত্যাগ করার চেষ্টা করুন, কারণ ভিসার ডেট শেষ হয়ে গেলে যে জটিলতার মুখোমুখি আপনি হবেন তখন আপনাকে কেউ সাপোর্ট করবে না বা সহযোগিতা করবে না। সেটি দালাল, ট্রাভেলস বা বিভিন্ন মাধ্যম হতে পারে।
ভিসা পাওয়ার সাথে সাথেই আপনার প্রবাসে আসার কাজ শুরু করে দিন। 3 মাস মেয়াদ রয়েছে, 3 মাসের দিকে না তাকিয়ে আপনি আজ ভিসা পেয়েছেন, এক সপ্তাহের মধ্যে ফ্লাইট কনফার্ম করার চেষ্টা করুন সকল কার্যক্রম সম্পূর্ণ করে। আশা করি আপনারা এই তথ্য ইনফরমেশনগুলো থেকে লাভবান হবেন। অন্যকে জানাতে শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের তথ্য ইনফরমেশনগুলো জানতে পারবেন।